নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি, পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। তো দর্শক, আগামীকাল বুধবার 23 তারিখ। তো দেখুন, দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু সর্বত্র পরিষ্কারই রয়েছে, কিন্তু এদিকে রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ারেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বেলা বাড়লেই দেখুন, বেলা বাড়লেই কিন্তু আকাশ ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক, আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই জানাবো, তবে তার আগে দেখে নেব আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 41 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামীকাল বুধবার 23 তারিখে। এদিকে দেখুন, পশ্চিমের জেলাগুলো দুর্গাপুরে 42 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, বাঁকুড়ায় 42 ডিগ্রি, সিউড়ি 42 ডিগ্রি, নলহাটি 43 ডিগ্রি, কাটোয়ায় 38 ডিগ্রি, বর্ধমানে 38 ডিগ্রি, শান্তিপুরে 37। এদিকে উপরের জেলাগুলিতে দেখুন, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলির তাপমাত্রা কিন্তু 41-42 ডিগ্রি ঘোরাফেরা করছে। এদিকে দক্ষিণবঙ্গে দেখুন, দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল 41 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। কিন্তু দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিন্তু ভ্যাবসা গরম অনুভূত হবে সারাদিন। তো দর্শক, আসুন দেখে নেই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকাল থেকে সারাদিন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই আপডেটটা আপনাদের জানিয়ে দেব। তো দেখুন, আগামীকাল কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। বাংলাদেশের এদিকে সিলেট বিভাগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন, আগামী বৃহস্পতিবারেও কিন্তু কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামী শুক্রবারেও কিন্তু দেখুন কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামী শনিবার থেকে কিন্তু আস্তে আস্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো দেখুন, আগামী শনিবারে কিন্তু এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। দেখুন, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের দেখুন মেহেরপুর, পাবনা, শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। আসুন এবার দেখে নিই আগামী রবিবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার বিকাল 4টে নাগাদ দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, এদিকে দেখুন মেহেরপুর, শৈলকুপা, পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে খড়গপুর, চাকুলিয়া, এদিকে বাঁকুড়া, দুর্গাপুর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের যশোর, নাগরপুর এই অঞ্চলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরিদপুরেও কিছুটা হালকা ঝিরঝিরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে বাঁকুড়া, চাকুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন আগামী মঙ্গলবারে কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিরপুর, এদিকে দেখুন গোসাবা, এদিকে বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে দেখুন বনগাঁ, হাবড়া, চন্দননগর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন আগামী বুধবার দেখুন হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, এদিকে আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, এদিকে মাদারীপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, ফরিদপুর, ঢাকা, এদিকে দেখুন পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে দেখুন বগুড়া, শিগরা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার দেখুন এই অঞ্চলগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খড়গপুর, কোলাঘাট, এদিকে দেখুন বারুইপোদা, জলেশ্বর, হলদিয়া, এদিকে আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে দেখুন পুরুলিয়া, ধানবাদ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, রংপুর এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন আগামী শুক্রবার সকাল 8টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন হলদিয়া, কোলাঘাট, কলকাতা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, এদিকে দেখুন নামখানা, হলদিবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল 8টা নাগাদ। আগামী শনিবার কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন, আগামী শনিবার কিন্তু সকাল 8টা নাগাদ এই অঞ্চলগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার দেখুন, আগামী রবিবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সকাল 8টা নাগাদ। সকাল 8টা নাগাদ কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এদিকে বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মোথাবাড়ি, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই আগামী দিনগুলিতে কি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল বুধবার 23 তারিখ, আমরা যদি আগামীকাল বুধবার 23 থেকে শুক্রবার 25 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কুমিল্লা, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। শনিবার 26 তারিখ থেকে আমরা যদি 28 তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নেই 29 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত কি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, গুয়াহাটি, ডিব্রুগড়, শিলচর, এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি 2 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত দেখি তাহলেও দেখুন বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, এদিকে ঢাকা, রংপুর, রাজশাহী, শিলচর, উত্তরবঙ্গের ক্ষেত্রেও দার্জিলিং, জলপাইগুড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক আসুন এবার দেখে নেই আগামীকাল বুধবার 23 তারিখ থেকে কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আগামীকাল বুধবার 23 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ময়মনসিংহে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 36 থেকে 40 কিলোমিটার, ঢাকায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 45 থেকে 50 কিলোমিটার, কুমিল্লায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 60 কিলোমিটার।
বরিশালে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 44 থেকে 50 কিলোমিটার। এদিকে উপকূলবর্তী জেলা কলাপাড়াও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 49 থেকে 50 কিলোমিটার। এদিকে মালদাতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন মালদাতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার। আগামী বৃহস্পতিবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে? তো দেখুন আগামী বৃহস্পতিবার কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন কোথায় কোথায় বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, এদিকে দেখুন এদিকে নামখানা, হলদিবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবং বারুইপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 39 থেকে 40 কিলোমিটার। জয়নগর, মজিলপুরে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 43 থেকে 45 কিলোমিটার। গোসাবায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 41 থেকে 45 কিলোমিটার। হলদিবাড়িতে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 47 থেকে 50 কিলোমিটার। এদিকে দেখুন নামখানাতেও ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 49 থেকে 50 কিলোমিটার। অর্থাৎ বৃহস্পতিবার 24 তারিখ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। আগামী শুক্রবার দেখুন কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার 25 তারিখ, আগামী শুক্রবার 25 তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলা জয়নগর, মজিলপুর, হলদিবাড়ি, এদিকে দেখুন দীঘা, কাঁথি এই অঞ্চলগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী শনিবার কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন আগামী শনিবার ঢাকা, কুমিল্লা এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার যদি দেখি তো আগামী রবিবার দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার 27 তারিখ বিকাল 4টে নাগাদ দেখুন কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো দেখুন কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ। দেখুন কাটোয়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে বর্ধমানে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 55 কিলোমিটার। এদিকে দেখুন আরামবাগে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 50 থেকে 60 কিলোমিটার। এদিকে কলকাতা চন্দননগরের ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 42 থেকে 45 কিলোমিটার। তো দর্শক কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, এদিকে বাংলাদেশের শৈলকুপা, পাবনা এই অঞ্চলগুলিতেও কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড় হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।